সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন গাছের পাতার চেহারাগুলো দেখতে পাচ্ছেন এবং গোড়ার সাইজগুলো দেখেন কীরকম মোটা। এগুলো কিন্তু বস্তাতে দেওয়া আছে, ছয় ইঞ্চি বস্তাতে দেওয়া আছে। এগুলো মাঝারি সাইজের চারা, চার ফিট পাঁচ ফিট হবে এই চারাগুলোর উচ্চতা। আপনারা চাইলে কিন্তু এর ছোটো সাইজের নিতে পারেন, ছোটোগুলো আছে, সেগুলো হবে দুই ফিট, আড়াই ফিট, তিন ফিটও হবে। আপনারা এই ধরনের চারা নিতে পারেন বা এর বড় চারা, বড় কাঠ ছাড়ছে এই ধরনের চারাগুলো নিতে পারেন। আমাদের কাছে পাবেন হাইব্রিড পাঙ্গা সুপারির চারা, দেশি, ভিয়েতনামি, হাইব্রিড সিঙ্গাপুরি, এই কয়টি জাত আমাদের কাছে পাবেন। যার যে জাত লাগবে সেই জাতই ক্রয় করতে পারবেন। এই যে দেখেন সামনে পাতার কালারগুলো দেখেন কতটা সুন্দর কালারফুল চারা। আমার এক ভাই এই এখান থেকে একশো পিস চারা ক্রয় করছে। এই চারা চারাটা যাবে সিলেট, সিলেট কদমতলি, সিলেট কদমতলি এলাকায় এই চারাটা যাবে। এটা মাঝারি সাইজের চারা, আপনারা ছোটো সাইজের নিতে পারেন, বড় সাইজের নিতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো বিক্রয় করে থাকি। দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তাই যাদের এ ধরনের ছোট বড় মাঝারি যে কোনো সাইজের সুপারি চারা লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন চারাগুলো উঠানো হয়েছে, কতটা সুন্দর। ধন্যবাদ।